আজ পরিবেশটা বেশ ঠান্ডা, বাহিরে ঝড় বৃষ্টি হচ্ছে। দীর্ঘদিনের ভ্যাপসানো গরমে মানুষ অতিষ্ঠ হয়ে গিয়েছে। প্রায় অনেক দিন পর আজ বৃষ্টি হওয়ায় বেশ স্বস্তি পাওয়া গেল। চারদিক থেকে শীতল হাওয়া বইছে। আমার নাম নীলা। আমি জানালার পাশে দাঁড়িয়ে বাহিরের বৃষ্টি দেখছিলাম। বৃষ্টি আমার ভীষণ ভালো লাগে। হঠাৎ করেই লোডশেডিং হলো। চারদিকে চোখ ঘুরিয়েই দেখলাম ঘরের ভিতর বেশ অন্ধকার। আমি ছোটবেলা থেকেই অন্ধকারে ভীষণ ভয় পাই। আমি জানালার কাছ থেকে ধীরে ধীরে হেঁটে বিছানায় এসে বসলাম। বিদ্যুৎ চলে যাওয়ায় আমি পড়তেও পারছি না। মোমবাতি যে মা কোথায় রেখেছে তাও জানি না। ঘরের চারদিকে অন্ধকার, কিছু দেখা যাচ্ছে না। তাই আর মোমবাতিও খুঁজতে গেলাম না, চুপচাপ বিছানায় বসে রইলাম। হঠাৎ করে আমার চোখ পড়ল আমার ঘরে থাকা আয়নাতে। আয়নাতে চোখ পড়তেই খেয়াল করলাম কিসের যেন ছায়া দেখা যাচ্ছে। আমি ভীষণ ভয় পেয়ে গেলাম। মনের ভুল মনে করে ব্যাপারটি এড়িয়ে যেতে চাইলাম, কিন্তু কিছুতেই ব্যাপারটি এড়িয়ে যেতে পারছি না। ঠিক যে সময় বিদ্যুৎ চমকাচ্ছিল সেই আলোর ঝলকানিতে আমি স্পষ্ট দেখতে পেলাম আয়নাতে কারো ছায়া। আমি ভয়ে চিৎকার দিয়ে উঠলাম। আমার চিৎকারটি প্রতিধ্বনি হয়ে বেজে উঠল। আমার ভীষণ ভয় লাগলো। আমার হাত পা ভয়ে কাঁপছে, গলা শুকিয়ে যাচ্ছে। আমি আমতা আমতা করে বললাম, কে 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 ওইখানে? কেউ আমার কথার কোনো উত্তর দিল না। তারপর আমি খেয়াল করলাম সেখানে আর কেউ নেই, সেই কালো ছায়াও নেই। আমি তখন ভাবলাম হয়তো আমারই মনের ভুল, অন্ধকারে হয়তো ভুল দেখেছি। এই ভেবে একটু স্বস্তি পেলাম। বিদ্যুৎ তখনও আসেনি। আমি বিছানায় চুপচাপ বসে রইলাম। এত তাড়াতাড়ি আমার কখনোই ঘুম আসবে না সেটা জানি। তারপরেও ভাবলাম বসে থেকে কি করব, শুয়ে পড়ি।
আমি ঘুমোতে যাব এমন সময় আমি কারো কান্নার আওয়াজ পেলাম। কেউ ফুপিয়ে ফুপিয়ে কাঁদছে। কান্নাটি ঠিক কোথা থেকে আসছে আমি বুঝতে পারছিলাম না। ঠিক সে সময় আমার চোখ গেল জানালার বাহিরে বট গাছের নিচে। দেখলাম একটা মেয়ে বসে কাঁদছে। বেশ ঘটকা লাগলো। এত রাতে এই ঝড় বৃষ্টির সময় কেউ কেন ওইখানে কান্না করবে? আমি যখন জানালা পাশে দাঁড়িয়েছিলাম তখন তো মেয়েটিকে চোখে পড়েনি, তাহলে কি এখনই মেয়েটি এখানে এসেছে? এতক্ষণে বৃষ্টি প্রায় থেমে গিয়েছে, কিন্তু বিদ্যুৎ এখনো আসেনি। আমি এক পা দুপা করে জানালার পাশে গেলাম। গিয়ে মেয়েটিকে বললাম, কি গো মেয়ে, তুমি এত রাত্রে এমন দুর্যোগের মধ্যে এখানে কাঁদছ কেন? বলতেই মেয়েটি মাথা তুলে আমার দিকে তাকালো, তারপরে শান্ত স্বরে কাঁদতে কাঁদতে বলল, কান্না করা ছাড়া তো আমার আর কোনো উপায় নেই। আমার বাবা মা কেউ নেই। আমার বয়স যখন আট বছর, তখন আমার বাবা মাকে আমার চাচা চাচি মিলে ষড়যন্ত্র করে মেরে ফেলে, সব সম্পত্তি ছিনিয়ে নেয়। আমাকে দুবেলা দুমুঠো পেট ভরে খেতেও দেয় না, সারাক্ষণ অত্যাচার করে। আজ এই ঝড় বৃষ্টির রাতে আমাকে বাড়ি থেকে বের করে দিয়েছে। আমি এখন কোথায় যাব, কোথায় থাকবো, আমার কেউ নেই। এই বলে মেয়েটি আবার কাঁদতে লাগলো। আমার বেশ মায়া হলো মেয়েটিকে দেখে। বৃষ্টিতে ভেজে ঠান্ডায় মেয়েটি কাঁপছে। মেয়েটির চেহারায় বেশ মায়া। যদি আমার সাথেও এমন হতো। বাপ মা মরা মেয়েটাকে কতই না নির্যাতন করেছে। এত রাতে কি কেউ একটা যুবতী মেয়েকে বাড়ি থেকে বের করে দিতে পারে? এখন যদি কোনো খারাপ মানুষের খপ্পরে পড়ে তাহলে? না না, আমার মেয়েটিকে সাহায্য করা উচিত। এসব ভেবে আমি মেয়েটিকে বললাম, তুমি কষ্ট পেও না, আজ আমি বাড়িতে একা আছি, চাইলে আমার সাথে থাকতে পারো। সত্যি বলছো? আমাকে আমাকে তুমি থাকতে দেবে? আমাকে মারবে না তো?
না না, আমি তোমাকে মারব না। মেয়েটি আমার কথা শুনে খুব খুশি হলো। তারপর আমি মেয়েটিকে বললাম, তুমি ওইখানেই থাকো, আমি তোমাকে নিয়ে আসছি। কথাটি বলতেই হঠাৎ ঘরে আলো জ্বলে উঠল। আমি মনে মনে ভীষণ খুশি হলাম। এরপর আমি ঘর থেকে বের হলাম মেয়েটিকে আনার জন্য। আমি বট গাছের কাছে গিয়ে দেখি মেয়েটি সেখানে আর নেই। আমি ভীষণ অবাক হলাম। বুকের ভেতরটাই কেমন যেন ছেদ করে উঠল। আমি আশেপাশে তাকিয়ে ভালো করে দেখলাম কোথাও কেউ নেই। কি গো মেয়ে, কই গেলে তুমি? চলে গেল নাকি? মেয়েটি তো এতক্ষণ এখানেই ছিল, তাহলে হঠাৎ করে কোথায় চলে গেল? বৃষ্টি থেমে গেল, বাহিরে তখনও বিদ্যুৎ চমকাচ্ছিল। আমি আর দেরি না করে তাড়াতাড়ি করে ঘরে চলে আসলাম। আমি ঘরে এসে দেখি মেয়েটি আমার বিছানায় বসে আছে। মেয়েটিকে দেখে ভয়ে আমার হাত পা সব কাঁপছিল, হাত পা ঠান্ডা হয়ে আসছিল। আমি যেন নিজের বাক শক্তি হারিয়ে ফেলেছিলাম। এতক্ষণ অন্ধকারের মধ্যে তার চেহারাটা স্বাভাবিকই ছিল, তবে এখন আলোতে যা দেখছি তাতে আমি বেশ বুঝতে পারছি যে এটা কোনো সাধারণ মেয়ে নয়। মেয়েটির পরনে সাদা শাড়ি, চোখ মুখ থেকে লাল রক্ত পড়ছে। তাকে দেখে মনে হচ্ছে যে সে তার বড় বড় নখগুলো দিয়ে আমার বুকটা ছিঁড়ে ছিঁড়ে খাবে। আমি ভয়ে ভয়ে মেয়েটিকে বললাম, কি হচ্ছে এসব? কে তুমি এইখানেই বা এমন করছো আমার সাথে? আমি আমি কি ক্ষতি করেছি তোমার? দয়া করে আমাকে ছেড়ে দাও। তার হাসি এতটাই ভয়ঙ্কর ছিল যে আমি ভয়ে কাঁপতে লাগলাম। আমি কিছু বলতে গিয়েই বলতে পারছি না, ভয়ে গলা শুকিয়ে যাচ্ছিল। হাসি থামিয়ে মেয়েটি বলল, যদি বাঁচতে চাস এ বাড়ি থেকে চলে যা, এ বাড়ি আমার, নয়তো তুইও মরবি, তোর বাবা মাও মরবে। এই বাড়ি আমার আর আমার বাবা মার, কেউ থাকতে পারবে না এখানে, কেউ না।
বলেই মেয়েটি আমার চোখের সামনে থেকে উধাও হয়ে গেল। চোখের সামনে এত কিছু দেখে নিজেকে ঠিক রাখতে পারছিলাম না। তবে এতটুকু বুঝতে পারছিলাম মেয়েটি আর আসবে না। মেয়েটি আমাকে ভয় দেখাতে নয়, বরং সাবধান করতে এসেছে। আমি আস্তে আস্তে বিছানায় গিয়ে শুয়ে পড়লাম। আজ আর কিছুতেই ঘুম আসবে না। বিছানায় শুয়ে এপাশ ওপাশ করছিলাম। ফ্যানের পাখা চলছিল, কিন্তু তা সত্ত্বেও আমি ঘামছিলাম। আমার মাথায় শুধু ওই মেয়েটির কথাগুলো ঘুরপাক খাচ্ছিল। ভয়ে কিছুতেই ব্যাপারটি এড়াতে পারছিলাম না। মেয়েটি অনেক কষ্ট নিয়ে কথাগুলো বলছিল, তার সাথে হয়তো অনেক অন্যায় হয়েছে। আমি তখন ঠিক করলাম বাবা মা আসলে তাদেরকে সব জানাতে হবে, সাথে এ ব্যাপারে কথা বলে কিছু একটা সিদ্ধান্ত নিতে হবে। সকালে দরজায় ঠকঠক আওয়াজে আমার ঘুম ভাঙল। আমি বেশ চমকে যাই, কারণ গত রাতের ঘটনা এখনো আমার পিছু ছাড়েনি। তারপর আমি বিছানা থেকে উঠে দাঁড়াই। সামনে যেতেই শুনলাম বাবা বলছে,
নীলা, নীলা, মা, দরজা খোলো।
খুলছি বাবা, বলেই আমি দরজাটি খুলে দিলাম। তারপর বাবা মা ঘরের ভেতরে আসলো। বাবা বাড়ির ভেতরে ঢুকতেই আমাকে বলল,
কাল রাতে তো ভীষণ বৃষ্টি হলো মনে হয়, কারেন্টও ছিল না। নীলামা, তুমি কাল রাতে ভয় পাওনি তো একা থাকতে?
বাবা, আমার সাথে কাল রাতে খুব খারাপ একটা ঘটনা ঘটেছে। কেন, কি হয়েছে তোর সাথে? কেউ কি এসেছিল? না মা, কেউ আসেনি। তবে
তবে কি মা, আমাদের খুলে বলো।
আমি তারপর সব ঘটনা খুলে বললাম তাদের। তারাও এ কথা শুনে ভীষণ ভয় পেয়ে গেল। আমাদের নীলাকে একা একা রেখে যাওয়া একদমই উচিত হয়নি।
হ্যাঁ, তুমি ঠিকই বলছো। তবে আমাদের আর দেরি না করে এখনই রমেশের সাথে দেখা করে বিষয়টি নিয়ে আলোচনা করা প্রয়োজন।
রমেশ চাচাকে খবর পাঠানো হলে কিছুক্ষণ পরে তিনি আমাদের বাড়িতে আসলেন। তারপর রমেশ চাচাকে বাবা সব খুলে বলল। সব কিছু শুনে রমেশ চাচা বলল,
নীলার চেয়ে কোনো ক্ষতি হয়নি, এটাই অনেক। তবে চুপ করে বসে থাকলে তো আর চলবে না। আমাদের বাড়ির আগের আগের মালিকের সাথে কথা বলা প্রয়োজন।
এরপরে আমি বাবা আর চাচা রওনা দিলাম বাড়িটির আগের মালিকের কাছে বাড়ির উদ্দেশ্যে। লোকটির নাম ছিল রামমোহন। লোকটির বয়স ষাট থেকে সত্তর বছর হবে। লোকটির চুলগুলো সব সাদা হয়ে গেছে। প্রায় কিছুক্ষণ হাঁটার পর আমরা লোকটির বাড়িতে পৌঁছে গেলাম। লোকটি আমাদেরকে দেখে বলল,
কি ব্যাপার, আপনারা সবাই আমার বাড়িতে? আচ্ছা আচ্ছা, ভিতরে আসুন।
বলে আমাদের তার ঘরে নিয়ে গিয়ে বসতে দিল। তারপর লোকটি বলল,
বলুন তো, কি মনে করে আপনারা আমার বাড়িতে এসেছেন?
তখন আমার বাবা তাকে সব খুলে বলল।
বাড়ি বিক্রির আগে আমি এবং আমার স্ত্রী ওই বাড়িতে থাকতাম। বাড়িতে ছিল আমার বড় ভাই, সে তার পরিবার সহ একদিন হঠাৎ করেই মারা যান। তারা কিভাবে মারা যায়, কে তাদের মেরেছে, আমরা কেউ কিচ্ছু জানি না। তারপর থেকে ওই বাড়িটিতে আমি এবং আমার স্ত্রী থাকতাম। প্রায় বেশ কিছুদিন পর সেদিন রাতে আমি ঘুমাচ্ছিলাম। হঠাৎ করে সকালে উঠে দেখি আমার স্ত্রীর লাশ পড়ে আছে। আমাকে আমার স্ত্রী আগেও বলেছে যে তার সাথে নাকি এমন অদ্ভুত ঘটনা ঘটে। এমন কি সে এও বলেছিল যে এ বাড়িতে সে থাকবে না। আমি বিশ্বাস করতাম না। তারপর যখন সে মারা গেল, হ্যাঁ, আমি আর ওই বাড়িতে একা থাকতে পারলাম না। যদিও আমি কখনো কিছুই দেখতে পাইনি, তবুও সেখানে একা না থেকে এই বাড়িতে থাকতে লাগলাম। এখানে একা একা আমার দিন চলে যায়। তাই আমি বাড়িটি বিক্রি করে দেওয়ার সিদ্ধান্ত নিলাম। এরপর আপনারা যখন নিতে চাইলেন তখন খুব স্বল্প মূল্যে আপনাদের কাছে বাড়িটি বিক্রি করলাম।
লোকটির কথা শুনে আমার সব পরিষ্কার হয়ে গেল। আমি বুঝতে পারলাম মেয়েটি সেই রাতে আমাকে যা বলেছিল সব সত্য। এই লোকটি তার ভাইকে মেরেছে সব সম্পত্তির জন্য। তাই তো ওই বাড়িতে আর কাউকে থাকতে দেয় না তাদের আত্মা। এরপরে আমরাও বাড়িটি ছেড়ে দেই।